মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমিও খুব ভালো আছি। তা কারেন্ট ছিল না, যার জন্য একদম কি বলবো, কিছুক্ষণ আগে এলো, ভোরের দিকে কারেন্ট চলে গেছে। মানে <clears throat> কি বলবো, ঘুম তো আর হচ্ছেই না, তার মধ্যে গরম সব কিছু একসঙ্গে সৃষ্টি করেছে। আর আমাদের এখানে মানে সামনে বাজার যেহেতু, তা একটা বয়স্ক বয়স্ক বুড়ি আসে, তা সে ডিম বিক্রি করে। তা ও আসলেই মানে যখন যখন ও বাজারে আসে ডিম নিয়ে আমাদের বাড়িতে আসে। তা আমাকে দেখো জোর করে একটু ডিম দিয়ে গেল। তা ভালোই হলো, ডিমগুলো থাকলে লাগে অনেক সময়। আর সে বিশেষ করে তো ছেলে, ওর একটু চাউমিন করে দিতে বলে, কোনো সময় পোচ দিয়ে রুটি টুটি খায়। তা ওর জন্যই আসলে আরও নিতে হয়। তাই ভালো হলো তাহলে দিয়ে দিই। আর এমনি উনি আসলেই জোর করে হলেও দিয়ে যায়। আর বয়স্ক মানুষ, এবার আমরাও যদি না নিই ওনারা এবার চলবে কী করে, তাই না? সেই সব ভেবেই আরও নিই। আর যেহেতু কারেন্ট ছিল না, কিছুক্ষণ আগে কারেন্ট এসছে, তাই ভাবছি একটু বসে নিই, বসে নিয়ে তারপরে কাজ তো করতেই হবে বলো, কাজ না করলে হয়। তার মধ্যে একটু আগে বসে নিই, বসে হাওয়া খেয়ে নিই, কেন এতক্ষণ হাওয়া খেতে পারিনি, হাওয়া খেয়ে নিই, ঠিক আছে? তো যাই হোক চলো, কাজ বাজ পরে করবো, একটু বসবো তারপরেই কাজ করবো, কেন কারেন্ট ছিল না বন্ধুরা, খুব কষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা আজকে আবার দাদা একটু সবজি বাজার করে দিয়েছে। তো দেখো পুঁই শাক নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, তারপরে বেগুন বেগুন নিয়ে এসেছে, কুমড়ো নিয়ে এসছে। তা পুঁই শাকটা কেটে রেখে দাও, পুঁই শাকটা আজকে করবো না। আর এটা পেঁয়াজ নিয়ে এসছে, লঙ্কা, টমেটো, শুকনো লঙ্কা, তো এইগুলো গুছিয়ে নেবো। আর আগের দিন স্টমাক মেটে করেছিলাম, তো দাদার খেতে ভালো লেগেছিলো, তা ফার্স্ট টাইমই খেয়েছিলাম, মানে এরকম কষা কষা করে। আবার আজকে নিয়ে এসে দিয়েছে, তা বলছে এখন না সেদিনকার মতন একটু এটা রান্না করে দাও তো। তা এটা আবার করবো, এটা করবো। আর চিংড়ি মাছ হচ্ছে আলু দিয়ে করবো, আলু দিয়ে চিংড়ি মাছ করবো। আর এটা শুধু কষা কষা করবো। আর কালকের হচ্ছে টক ডাল রয়ে গেছে, তা ডালটা আর করতে হবে না, কেন ডালটা আছে যেহেতু, এইগুলো করে নেবো, হয়ে যাবে। তো এগুলো হ্যাঁ অনেক কিছু গুছানো আছে, তাই এগুলো গুছিয়ে নিই, তারপরেই হচ্ছে রান্না করবো। তো চলো অনেক কাজ আছে, এগুলো তোলাতুলির ব্যাপার আছে, কাটাকুটির ব্যাপার আছে, তাই এগুলো কেটে টেটে নিই, আবার পরে আসছি।
তো বন্ধুরা দেখো, এটা এই তরকারিটা এরকম করেছি, চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছের মধ্যে দুটো পটল দিয়ে দিয়েছি, পটল দিয়ে এরকম রসা রসা একটা তরকারি করেছি। আর হচ্ছে এই দেখো স্টমাক মেটে, তা এইটা দাদার খুব পছন্দ হয়েছে, আগের দিনও খুব ভালো বলেছে, তা আজকেও একটু খেয়ে দেখলো, তো বলছে না অপর্ণা সত্যি খুব ভালো হয়েছে। তা স্পেশালি দাদার জন্য একটা নতুন আইটেম হলো, তো যাই হোক খেতে খুব ভালো হয়েছে বলছে। আর রঙটা দেখো কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা রান্না টান্না হয়ে গেছে, চানও করে নিয়েছি, নিয়ে বসে আছি। চান করা না করা দুই সমান। তো দেখো আবার ঘেমে গেছি। আর হচ্ছে চান করে দেখো নাইটি মানে ভিজা নাইটি জানলার মধ্যে রেখে দিয়েছে অন্ধকার করে, তাও মানছে না। আজকে যেন প্রচণ্ড গরম। আর ছেলে আর ছেলের বাবা বললো যে আজকে গঙ্গায় চান করবে, তা ওরা দুজনে গেছে গঙ্গায় চান করতে, ওরা আসলেই খাওয়া দাওয়া করবো। আর এত গরম লাগছে, গরম মানে জলটা আসছে, জলটার কি গরম, মানে রোদ্দুরটা পড়ছে জলের মধ্যে বলছি, রোদ্দুরটা পড়ছে পাইপের মধ্যে, আর সেই জলটা আসছে, বিশাল গরম। চান করা না করা দুই সমান, এত ঘাম হচ্ছে, যার জন্য ভিজে নাইটিটা দিয়ে রেখেছি জানলার মধ্যে, তাও মানছে না। ওরে বাবারে কী গরম। তো ওরা আসলেই খেতে বসবে, এখনও আসছে না কেন কে জানে, গেছে অবশ্য কিছুক্ষণ আগে। তা আমার রান্না টান্না হয়ে গেছে। আর তোমাদের দাদার ওইটা খুব পছন্দ হয়েছে, পছন্দ মানে ওটা মানে পছন্দ করছে, মানে বেশ ঝাল ঝাল মতন হয়েছে। তো বললো না অপর্ণা ঠিক আছে, ভালোই লাগছে। আর মাথাটা পুরো ভিজিয়ে চান করেছি, তা একদম চুলটা ভিজে পুরো একদম। ছেলে এখনও খায়নি, মানে ছেলে এই তরকারিটা খায়নি, ও যখন খেয়েছে তখন এটা হয়নি। তা তোমাদের দাদাই খেলো, দাদা বলছে আমাকে একটু রুটির সঙ্গে দাও তো দেখি, তা রুটির সঙ্গে খেলো, তো বলছে ভালো হয়েছে। তো যাই হোক চলো ওরা আসলে খেতে বসবো। তো বন্ধুরা দেখো গাছে কত আম হয়েছে, এখান থেকে দুটো আম পাড়া হয়েছে, এখন আমগুলো মাখা খাবো দুপুরবেলা। তা দাঁড়াও কোনগুলো পেরেছি তোমাদের দেখাচ্ছি। পুরো গাছটাতে ভরে আম হয়েছে, কিন্তু ভীষণ টক।
তো বন্ধুরা দেখো, আম মাখা হয়ে গেছে, একটা খাবো। ছেলে বলছে, মা তাড়াতাড়ি করে, আমার খেতে ইচ্ছা করছে। অসাধারণ। কাটতে বসেছি, দেখো কাটছে এটা। বাবা, কি ভালো হয়েছে রে ওটা। এই গরমে যদি এরকম টক টক খাওয়া যায় না, দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে না? তো চলো বন্ধুরা, খেয়ে নিয়ে আবার পরে আসছি।